এটা হচ্ছে আপনার ড্রিলিং যেটা আর কি, ড্রিলিং সিস্টেমটা এখানে করেছে এই লেদটা আর কি। এদিকে ঘুরবে আর এটা হচ্ছে ড্রিল হবে আর কি এটা। আর এটা শেপারও রয়েছে এই সাইডে, নিচে শেপার। আচ্ছা, এখানে যে নেম প্লেটটা যে দেখেন, এটা হচ্ছে লেথ যেটা রয়েছে আর কি, আপনার ডিস্টেন্স রয়েছে, এঙ্গেজ যেটা রয়েছে, সব কিছু নেম প্লেট রয়েছে এখানে। এটা শেপার এবং যেটা মিলিং আর কি, লেথ মিলিং অ্যান্ড শেপার আর কি যেটা। আচ্ছা, এটা হচ্ছে নেম প্লেট। আচ্ছা, আর এটা হচ্ছে আপনার তাকিসাওয়া ওকায়ামা জাপান আর কি, মানে জাপান দেশের আর কি তৈরি। আর উনিশশো চুয়াত্তর সালের ডেট আর কি। আর সিরিয়াল নাম্বার রয়েছে হচ্ছে ফোর টু এইট ফোর। এই যে তাকিসাওয়া যে অরিজিনাল আর কি, আপনার হলোগ্রাম করে লেখা রয়েছে এই পাশে। আর লেজের যে প্রিমিয়ামটা আর কি, যেভাবে যে প্রিমিয়ামগুলা, মোটর রয়েছে সাথে একটা এনএসডিকে জাপান মোটর আছে।